আজকে সরিষা ইলিশটা একদম ভিন্নভাবে রান্না করছি। প্রথমেই তো রান্নার প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আগে থেকে ilish মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছগুলোকে দিয়ে দিয়েছি। একটা সাইড খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে, অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নিতে হবে। তবে ilish mach খুব বেশি ভেজে নিব না, হালকা করে ভেজে নিয়ে আজকে রান্না করব। সব সময় সরিষা ইলিশটা আমরা কাঁচা অবস্থায় রান্না করে থাকি, সেটার টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়, আর এভাবে ভেজে রান্না করলে তার টেস্টটাও কিন্তু একটু ভিন্ন আসে। সব সময় একই রকম টেস্টের খাবার খেতে ভালো লাগে না, এই জন্য একটু চেঞ্জ করে রান্না করলে কিন্তু বাসার সবাই পছন্দ করে। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো, কাঁচামরিচ দিয়ে দিয়েছি চার পাঁচটা। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ করে লবণ হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করা মশলা, পেঁয়াজ পেস্ট দুই চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। সরিষা পেস্টটা একটু বেশি করে ব্যবহার করতে হবে। সরিষা ilish তো সাধারণত সরিষা দিয়েই রান্না করা হয়, কিন্তু আজকে এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি একটু বেশি পরিমাণেই। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। লাল মরিচটা পছন্দ না হলে স্কিপ করতে পারেন, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। তবে লাল মরিচটা দিলে দেখতে একটু সুন্দর দেখায়, আর এই রেসিপিতে লাল মরিচটা দিলেই খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পানি। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর দেড় কাপের মতো পানি দিয়েছি। এখন ভেজে রাখা ilish মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব ছয় থেকে সাত মিনিট। এরই মধ্যে খুব সুন্দর একটা বলক চলে এসেছে। কেউ চাইলে একটু ঝোলও রাখতে পারেন। আমি আজকে খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। তবে সরিষা ইলিশে খুব বেশি মশলা যায় না, অল্প মশলা দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। আজকের সরিষা ইলিশটা আমি একটু ভেজে রান্না করছি, এই জন্য পেঁয়াজটা ব্যবহার করেছি। এভাবে রান্না করলেও কিন্তু টেস্টের একটু চেঞ্জ আসে, তবে খেতে কিন্তু অনেক মজার হয়। আসলে ilish মাছটা যেভাবেই রান্না করা হোক না কেন খেতে সব সময়ই ভালো লাগে, আর এভাবে যদি রান্না করা হয় তাহলেও কিন্তু অনেক বেশি মজার হয়। অনেকেই কিন্তু কাঁচা ইলিশের টেস্ট একদমই পছন্দ করেন না, তারা এভাবে ভেজে রান্না করতে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আজকের এই সরিষা ইলিশের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।